প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি, আল্লাহ রাখছে কোনো মতে।
নাম কি আপনার?
সোনালি।
খুব সুন্দর নাম সোনালী আপু। ইউটিউবে কেন আসলেন বলেন?
আইসা যে মনের মানুষের জন্য ভাই।
মনের মানুষের জন্য। আপনার বিয়ে শাদী হয় নাই?
না না, বিয়ে শাদী হয়নি।
পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে,
আর কেউ নাই? বাবা নাই?
বাবা চলে গেছে ভাই।
তো গার্ডিয়ান বলতে আপনার মাই আছে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, মা কি দেখে শুনে বিয়ে দিবে না আপনার ইচ্ছা করবেন?
তখন প্রতিবেদন আছে যে আমার পাশে দাঁড়াইবো, দায়িত্ব নিবে, কষ্ট দুঃখ বুঝবো, যদি এরকম মানুষ পায় বিয়ে শাদী করবো।
আচ্ছা, সে মানুষটি মনে করেন বিবাহিত, তখন কি করবেন?
বিবাহিত হোক, বয়স্ক হোক, বৃদ্ধ হোক, কোনো সমস্যা নাই আমার। যে আমার খাওয়াইতে পড়াইতে পারবো, কষ্ট দুঃখ বুঝবো, আমি এরকম যে মানুষ চাই।
আচ্ছা, তো আপনার একটা ইয়াং মেয়ে, আপনি যদি একটা বিবাহিত বা বয়স্ক বলে বিয়ে করেন, আশেপাশের লোকজন কি খারাপ বলবে না?
আশেপাশে লোকজনের কথা তো কিছু হবে না ভাই।
আচ্ছা, এখন যে না খায় আছেন আশেপাশের লোকজন কি জিজ্ঞায়?
এখন মনে করে যে এখন অনেক অভাবে আছে, কষ্ট হয়ে আছে, এখন তো আশেপাশে লোক তো কখনো জিগায় না, কোনো করে না, এখন পরের কথা দিয়ে কর্ম কি।
আচ্ছা, এখন বর্তমানে কীভাবে চলেন?
এখন বর্তমানে আমি এসে কাজ করি ভাই পার্লারে।
পার্লারে? আচ্ছা, পার্লারে কাজ করেন, বেতন কত পান?
বেতন হিসাবে না ভাই, প্রতিদিন দেয় 200-300 এরকম করে কোনো মতন দেয়, সংসার চলে।
তো প্রতিদিন কাজ হয়?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ।
আচ্ছা
কতদিন হয় না, কতদিন হয় এরকম।
আচ্ছা, সবসময় কাজ হলে হয়তো একটু ভালো টাকা ইনকাম করতে পারতেন না?
হ্যাঁ, ওইটাই তো ভাই।
আচ্ছা, তো এখন মনে করেন আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে, নাম্বার বলতে পারেন?
আমার ফোন নাম্বার আছে। না ভাইয়া, নাম্বার বলতে পারবো না।
তো পার্লারে কাজ করেন, লেখালেখি করেন না?
জি।
পার্লারে যে কাজ করেন, লেখালেখি কাজ হয় না?
না, ওটা মাঝে মেয়েটাই সাজাবো, ওটা সাজাই এটাই।
সব পারেন?
আল্লাহর রহমতে সব পার।
আচ্ছা আচ্ছা, তো নাম বলেন কি?
সোনালি।
তো দর্শক, আপনারা সোনালী আপুর কথা শুনলেন। তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে 01338346584। আমি নাম্বারটা আবারও বলছি, 01338346584। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।